ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিলে তোমাদের ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনাতে থাকবে ফর্ম ফিল আপের শুরুর তারিখ ও শেষ তারিখ, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোন ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হবে, পরীক্ষার সিলেবাস কেমন হবে, কতটি বিষয়ে পাস হতে পারবে ইত্যাদি বিষয়গুলো। চলো নোটিশটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মে মাসের 18 তারিখ। ফর্ম ফিল আপের আবেদন শুরু হবে মে মাসের 20 তারিখ মঙ্গলবার, অর্থাৎ আজ থেকে, এবং আবেদনটি চলমান থাকবে জুন মাসের 23 তারিখ সোমবার পর্যন্ত। এখানে দেখা যাচ্ছে কোন বিষয়ে তত্ত্বীয় এবং ব্যবহারিক কোন সাবজেক্টের জন্য কত টাকা ফি দিতে হবে এবং আনুষঙ্গিক কোথায় কত টাকা ফি দিতে হবে, এখানে এটা বিস্তারিত আলোচনা করা আছে। এছাড়াও উল্লেখযোগ্য বিষয় হলো পাঠ্যসূচি, অর্থাৎ কোন সিলেবাস অনুসারে তোমাদের পরীক্ষা হবে। নোটিশে সুন্দরভাবে উল্লেখ করা আছে পাঠ্যসূচি। সকল বিষয়ের পরীক্ষা 4 বছর মেয়াদী অনার্স কোর্সের পাঠ্যসূচি ও সংশোধিত রেগুলেশন 2013-14 শিক্ষাবর্ষ থেকে কার্যকর সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ 2013-14 শিক্ষাবর্ষ অনুসারে যেমন সিলেবাস ছিল, যেভাবে পরীক্ষা হতো, সেই সিলেবাস অনুসারেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আবেদন করার জন্য তোমাদের ems.nu.ac.bd অথবা www.nubd.info/honors এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলা আছে, পরবর্তী বৎসরে অর্থাৎ সেকেন্ড ইয়ারে উন্নীত হওয়ার জন্য কমপক্ষে 3টি বিষয়ে পাশ করতে। এখানে অনেক গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বাদ পড়ে গেছে, সেটি হলো সরকারি এবং বেসরকারি কলেজ, বিভিন্ন কলেজ যে পরীক্ষার ফি বিভিন্ন রকম হয়ে থাকে, কলেজের আনুষঙ্গিক ফি এবং মূল ফি, ফর্ম ফিল আপের ফি ইত্যাদি সব একত্রিত করে। সঠিক তথ্য জানার জন্য তোমরা তোমাদের কলেজের সাথে সবসময় যোগাযোগ রাখবে এবং তোমাদের কলেজের ওয়েবসাইটটি ফলো। তো এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সুন্দর মতো পরীক্ষার প্রিপারেশান নেবে। ধন্যবাদ।